হ্যাঁ, দূরে তাকান, ধরে রাখুন। ও কই তাকাইছে, কই তাকাইছে, কই তাকাইছে, কই, আমার দিকে তাকানোর দরকার নেই, স্টেবল রাখেন, দূরে তাকান, আপনি টার্গেট ফিক্সেশন করেন। এই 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 তো পায়ের ভারসাম্য তৈরি হয়ে গেছে, এই তো সুন্দর। এই অবস্থায় স্কুটার দিলে স্কুটার কিন্তু এখন চালাতে পারবেন। ব্রেক তো ডানে বামে চলে যাবে, বাইক নিয়ন্ত্রণে থাকে না। এই দূরে তাকানোর প্র্যাকটিস করুন, বাইক দেখছেন স্টেবল আছে, ডানে বামে যাচ্ছে না, সাবাস, যান যান। এই ক্লাস টেনে ধরুন, তাকান তাকান, ডানে তাকান, ডানে ঘুরান, হ্যাঁ সাবাস, দূরে তাকাই, হ্যাঁ হ্যাঁ, দূরে তাকাইলে খুব সহজ কাজ, আর নিচে তাকাইলে, হাতে পায়ে তাকাইলে প্রিটি টাফ। এই এই সাবাস, এই তো দেখছেন, এই দেখছেন, এই দেখছেন ম্যাজিকটা তাকানোতে। ব্রেক।